So guys, আজকে হলো আমার মামার বিয়ে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
অপেক্ষায় বসে আমরা আসলাম এখানে হলুদে, হলুদে আসে এখানে আমার আদনান মামা মশা মার দিতে।
So guys, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So guys, আজকে হলো আমার মামার বিয়ে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে, মেহমান আসা এখনো বাকি। তো এই পাশে দেখতে পাচ্ছেন অনেক,
এক মিনিট আতিফ ভাইয়া, তুমি তো এখনো ড্রেস চেঞ্জ করোনি, তো বিয়ে অ্যাটেন্ড কিভাবে করবা?
ও ও সরি ভুল হয়ে গেছে। তো এখন আমরা ড্রেস চেঞ্জ করবো। Ready, one two and three. তো গাইস আমরা চলে আসলাম। তো সবাই একই পাঞ্জাবি পরছে। তো আপনাদেরকে দেখাচ্ছি আর কারা কারা আসছে। তো চলো। সো গাইস আমাদের সাথে ফাহাবও চলে আসছে। ফাহাব বলো কেমন আছো?
আসি ভালো, বাট মাথা ব্যথা করছে।
ও তো আজকে কি হবে?
হলুদের পার্টি হবে, হলুদ হবে, তো হলুদটা
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। তো চলেন আমরা অনেক মজা করবো গাইস, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব, লাইক।
বলো।
সো গাইস আমাদের সাথে আমাদের হৃদয় মামা চলে আসছে।
জয় মামা চলে আসছে।
তো আপনি কিছু বলেন
না, আমি কিছু বলবো না, আমি আসছি এখানে ছোট ভাই এই চ্যানেলকে সাপোর্ট করিয়েন, অনেক বেশি সাপোর্ট করেন যাতে ভালো কিছু একটা করতে পারে, ঠিক আছে?
প্লিজ। গাইস আমি কিন্তু ফাতিনকে দেখাইনি, তো ফাতিন চলে আসছে। ফাতিন কিছু বলো।
Hey guys, আমার নাম ফাতিন।
হ্যাঁ এ গাইস তোমার নাম ফাতিন, এ কি
আজকে আমরা একটা ম্যাজিক করতে যাচ্ছি, যেই ম্যাজিকে আমি ম্যাজিকে একটা বলবো, সো আলফাজ আমার পাশে চলে আসবে, দেখবেন। ওয়ান টু থ্রি, চিন the park Dum Dum. High high কেমনে দেখছেন গাইস, ম্যাজিক বুঝতে হবে।
আলফা শুনো, আলফাজরে আমি একটা ডেয়ার দিব, সেই ডেয়ারটা কি হবে জানো? বলো কি হবে ফাহাব?
ক্লিয়ার হবে, প্রত্যেকজনের পরিচিত দেওয়া লাগবে এখানে।
হ্যাঁ আলফাজরে গেল, আলফাজ যায় সবার সাথে পরিচয় করাই দিবে যে এটা কে কে।
দেখা যাক কেমন আমাদের ভাই।
হ্যাঁ তো দেখি আলফাজ, চলো ready one two and three. আর চলো এক এক একজন করে পরিচয় করাই দিবা। চলো এটা তোমার ডেয়ার। তো প্রথম দিয়ে শুরু করো, প্রথম দিয়ে শুরু করো, না কোনো কাটা চলবে না ব্লগ, এটা তোমার করো। চলো চলো। দেখেন আলফাজ পলাচ্ছে গাইজ, দেখেন আপনারা কমেন্ট করবেন। দেখেন চলো তুমি চলো, তুমি চলো, আরে চলো কি আরে।
চোখে লাইট মার।
তো গাইস আমাদের সাথে প্রিন্স ভাই আছে। তো বলো বিয়েতে এসে তোমার কেমন লাগতেছে?
বিয়েতে আসা আসলে অনেক ভালো লাগতেছে। আর এ হচ্ছে আমার ছোট ভাই আতিক, একে আপনারা ইউটিউবে অনেক সাপোর্ট দেন, সে অনেক কষ্ট করতেছে, হার্ডওয়ার্ক করতেছে। তবে ইনশাল্লাহ সে ছোট এখন কম বুঝতে, যদি কোনো ভুল টুল করবে ভিডিওতে আপনারা হাইড করে দিবেন। বাদ বাকি যখন আপনাদের নিউ আপলোড যখন ভিডিও আসবে, যখন সে নিউ কন্টেন্ট ক্রিয়েট করবে আপনারা তাকে সাপোর্ট করবেন। আর বাদ বাকি তো ভিডিওতে আপনারা দেখতেই পারবেন।
তো বিয়েতে মজা হবে, এনজয় হবে, শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস আমরা এখন বসে আছি, তো আমরা যাব লাগাইতে। কি কল আলফাত, মজা হবে।
অনেক মজা হবে গাইস।
তো আপনারা এনজয় করেন আর দেখতে থাকুন।
দেখা যাচ্ছে, দেখ আগে। হ্যাঁ, দেখা যাচ্ছে।
The dance moments man dancing.
ফাইনালি মামার সাথে বসলাম। তো আজকে যেহেতু গায়ে হলুদ, অনেক সুন্দর লাগতেছে, আমরা অনেক সুন্দর করে এনজয় করতেছি। তো এখানে অনেক কিছু আইটেম রান্না করা হয়েছে এবং খাওয়া হয়েছে, আপনারাও এনজয় করেন।
স্যার শুনতে পারি নাই স্যার, আরেকবার বলেন, শুনতে পারি নাই।
না, ওরা হচ্ছে মাঝে মাঝে এক একটা কথা বলে।
জি স্যার, শুনতে পারি নাই, ভালো করে বলেন।
হ্যাঁ, আমরা এখানে বাপ্পি ভাইয়ের গায়ে হলুদে আসছি।
শুনতে, হ্যাঁ ক্যামেরা এদিকে আছে স্যার,
আপনার আমার পাশে বসে আছে রাজকুমার প্রিন্স
ক্যামেরা এদিকে আছে।
আরে বাবা, তোমার গার্লফ্রেন্ড এখানে আছে, এদিকে এদিকে।
আর পার্বতীপুরের ডন। ওইদিকে দেখো, ক্যামেরা দেখো, বিকি পার্বতীপুরের ডন।
পার্বতীপুরের
মোষ দেখছেন?
চোর, পার্বতীপুরের চোর, আরে চোর চোর,
আরে মোষ দেখে চার পাঁচটা মেয়ে পড়ে গেছে।
একদম একদম
পার্বতীপুরে চুরি করে,
চোর চোর ঠিক চোর।
আমাদের।
পার্বতীপুরে চুরি করার সময়।
Immigration.
খাবারের অপেক্ষায় বসে আছে।
আমরা আসলাম এখানে হলুদে, হলুদে আসে এখানে আমার আদনান মশা মার দিতে।
Right right.
তো বিয়ে বাড়িতে আসা যদি কেউ মশা মারতে চান আপনারা আমাদের সাথে সহযোগিতা করতে পারেন অথবা অ্যাড হতে পারেন। তাদের সঙ্গে আমাদের দেখেন গ্রুপ কত বড় আছে, এই দেখেন।
এই যে পার্বতীপুরের চোর,
চোর চোর পার্বতীপুরের ডাকাত। তোমাদের ভিডিওটা নষ্ট করিও না।
ডাকাত দল,
এই যে বসে আছে পার্বতীপুর
গেঞ্জি, আমরা গেঞ্জি
আরে ভাই, শেষে আমি একটা কথা বলতে চাই,
গেঞ্জি পোলাপান বসে আছে,
বলেন।
শেষে আমি একটা কথা বলতে চাই, আমরা আজকে এখানে বসে মশা
দেখেন সৈয়দপুরের ডন।
আমরা স্টুডেন্ট, আমরা গেঞ্জি বলাম।
মারতেছি, বাপ্পি ভাই কাল পরশু বিড়াল মারবে।
ওই মামা না,
কথা ঠিক না বেঠিক?
একদম ঠিক
ঠিক আছে,
ওই মামা না, প্লিজ।
কথা বলুন, ঠিক না বেঠি?
ঠিক চোর।
আমি বলেছিলাম, কিন্তু তিনি আমার কথা শুনলেন না, তিনি শুনলেন ভুট্টু সাহেবের কথা।
এরা কারা?
এরা কারা?
কোত্থেকে এলো এরা?
এরা কোত্থেকে এলো?
কে বলে এবার কাউয়া কাদের না?
ছিল না তো একাত্তরের সময় তারা।
আরে ইনি কে? ইনি নেতা। নেতার কি কাজ এখানে?
পালাবো না।
তোমরা এখান থেকে চলে যাও, তো নেতাদের কোনো কাজ নাই এখানে। জনগণকে চাই আমরা, নেতাদের থেকে কিছু হবে না।
আরে আরেকটা কাজলের ডায়লগ আছে তো মাঝখানে, বলে না যে পালাবো না,
আমরা বেশি দিন নয়, আর কিছুদিন স্মার্ট বাংলাদেশ।
ফখরুল সাহেবের বাসায় যাবো।
He made us fly, she made us railway track.
তারপরে
তো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
তো আমি কি বলবো, আজকে মাথা ব্যথা, তারপরে নাচি গাইজ, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর নাচ হচ্ছে আজকে।
ইয়েস, তো নেক্সট আসবে হলো বিয়ের ব্লগ, তো অবশ্যই আপনারা ওইটা দেখার জন্য অনেক এক্সাইটেড থাকবেন। এখন থেকে সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তীতে অন্য কোনো ভিডিও বানাইলে আপনাদের কাছে চলে যাবে। তো
আর এটা আসছে, এটা কোন জায়গা ভাঙে পড়ে যাবে তুমি জানো।
আমরা এমনি এমনি করতে করতে গাইস গাইস সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব।